সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কয়েক ঘন্টা মাইনিং বন্ধ থাকার পর, অর্থাৎ মেনটেন্যান্স প্রক্রিয়া চলমান থাকার পর আবারও সিড এর মাইনিং ব্যাক করেছে, অর্থাৎ আপনি শুরু থেকে আবার মাইনিং স্টার্ট করবেন। seed টেলিগ্রাম মাইনিং বট এই প্রজেক্টটা গতকাল আপনাদের সাথে শেয়ার করার পর আপনারা বেশ ভালো রকম রেসপন্স করেছেন এবং অনেকে এটা মাইনিং করছেন এবং আজকের দিনে যথেষ্ট পরিমাণ ভাইরাল প্রজেক্ট হিসেবে পরিগণিত হয়েছে। সিড কম্বিনেটর, এটাই হচ্ছে সিদের অফিসিয়াল টুইটার পেজ এবং তাদের ফলোয়ার সংখ্যা সিক্সটি কে। এটা ভিডিও ধারণকালীন সময় ছিল, এখন অনেক বেশি। যাই হোক, সেই সময় আট ঘন্টা আগে তারা এই টুইটটা করেছিল এবং তারা এখানে স্পষ্ট উল্লেখ করেছে, join us from five A M U T C May twenty. May মাসের বিশ তারিখে তারা এটা স্টার্ট করেছে এবং জুনের তিন তারিখের মধ্যে যারা জয়েন করবে তারাই কিন্তু আর্লি মাইনার হিসাবে পরিগণিত হবে এবং পরবর্তীতে আর্লি উইথড্র এরাই পাবে। এখানে সেই সাথে তারা আরও উল্লেখ করেছে যে বর্তমানে তাদের আলফা টেস্ট চলছে এবং এই আলফা টেস্টের পর ব্যালেন্স জিরো হয়ে যাবে এবং এই আলফা টেস্টের পর বেটা টেস্ট শুরু হবে। সো বেটা টেস্ট থেকে আমরা হয়তোবা আমাদের মাইনিংকৃত সব টোকেনগুলো আমাদের ওয়ালেটে থাকবে। এখানে একটু খেয়াল করেন, all seed balances from alpha test are set to zero to ensure fairness. Only your friends list remains the same. শুধুমাত্র আপনার ফ্রেন্ড লিস্টটা ঠিক থাকবে, এছাড়া ব্যালেন্স জিরো হয়ে যাবে যখন আলফা থেকে বেটা টেস্টিং মোডে চলে আসবে। আর আমি আবারও মেনশন করে দিচ্ছি, বিশে মে প্রজেক্টটা রান করেছে, তেসরা জুনের মধ্যে আমরা যারা জয়েন করব তারা কিন্তু আমরা আর্লি মাইনার হিসাবে পরিগণিত হব এবং উইথড্রোর সময় আমরা হয়তোবা একটু বেশি বেনিফিট পাবো। যাই হোক, কিভাবে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে আপগ্রেড করবেন তার ডিটেলস থাকবে এই ভিডিওতে। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনারা ঠিক চলে আসবেন নেভারস্কেপ থ্রি সিক্সটি ফাইভ চ্যানেলের এই পোস্টে, যেখানে উল্লেখ করা আছে most valuable Telegram bot mining to join. অর্থাৎ টেলিগ্রাম বট মাইনিং যেগুলো খুব ভালো আমাদের প্রতিদান দিতে পারে নট কয়েনের মতো বা তারও থেকে বেশি, সেই বট কয়েন মাইনিংয়ের লিস্ট হচ্ছে এটা। এখানে সব জয়েনিং লিঙ্কগুলো দেওয়া রয়েছে। শুরু থেকে খেয়াল করেন, hot wallet রয়েছে, ট্যাপসোয়াপ রয়েছে, Momo A I, Hexa coin, time coin, web coin, MemeFi, এরকম অসংখ্য প্রজেক্ট কিন্তু এখানে সিরিয়ালে দেয়া রয়েছে। আপনারা সবাই জানেন hot wallet, এটা মাইনিং করতে গেলে এটা নেয়ার প্রোটোকলের একটা প্রজেক্ট, আপনার নেয়ার টোকেনের প্রয়োজন পড়ে। সিমিলার ওয়েতে ট্যাপসোয়াপ, এটা সম্পূর্ণ সোলানার একটা প্রজেক্ট, এটা মাইনিং করতে আপনাকে কোনো কিছু খরচ করতে হয় না। মোমো এআই, এটা একটা হাইব্রিড প্রজেক্ট, প্রথমে সোলানার ছিল, সোলানা এবং টন এর সম্মিলিত একটি প্রজেক্ট হচ্ছে মোমো এআই, যেটা থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট উইথড্র পাবেন, কিন্তু আপনাকে টোকেন ক্লেম করতে হলে হট ওয়ালেটের নেয়ারের মতো এখানে সোলানার প্রয়োজন পড়ে। এছাড়াও লেটেস্ট যে মাইনিং প্রজেক্টগুলো রয়েছে এর মধ্যে হেক্সা কয়েন রয়েছে, এছাড়া মিড রেঞ্জে রয়েছে টাইম কয়েন, এরপর web on mining. Web on মাইনিংটা হচ্ছে সুই নেটওয়ার্কের একটা প্রজেক্ট, সো এটার উপরও আমার বিশেষ ফোকাস রয়েছে। এছাড়া W coin, ES coin, nothing coin, Catizen, shark অ্যাটাকটা সম্ভবত আমি বাদ দিয়ে দিব, এটা আমার পছন্দ হচ্ছে না। হ্যামস্টার, ইয়েস কয়েন এই প্রজেক্টগুলো খুবই ভালো। এছাড়াও বারবিকিউ বা বিবিকিউ, তারপর পিক্সেল ভার্স, এরপর মাইনপু, এটা অলরেডি মাইনিং শেষ, simple mining, onchain mining, oxygen miner, earth coin mining, iceberg farming, এই প্রজেক্টগুলো কিছু পুরাতন আর কিছু একদমই লেটেস্ট। এই প্রজেক্টগুলোর সাথে লেগে থাকলে আমি আশা করছি যে এখান থেকে আমরা যদি বিশটা প্রজেক্টে রেগুলার কাজ করি, অ্যাটলিস্ট দশ থেকে পনেরোটা প্রজেক্ট থেকে আমরা ভালো আর্নিং পাবো। কিউস মাইনিংটাও কিন্তু ভালো একটা প্রজেক্ট, তবে আজকে আলোচনা করব seed MINING নিয়ে। সিড মাইনিংয়ের এই লিঙ্কে আপনি জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে, যেটা দেখতে ঠিক এরকম, সিড অ্যাপ মাইন সিড। এখানে আপনি স্টার্ট বাটন দেখতে পাবেন। যখন আমাদের সামনে এই পপ আপটা আসবে, বা পাশে ক্যান্সেল, নিচে খেয়াল করেন বা পাশে ক্যান্সেল, ডান পাশে স্টার্ট। আমরা এই স্টার্ট বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই সিড মাইনিং অ্যাপের ইন্টারফেসটা বা ড্যাশবোর্ডটা আমাদের সামনে ওপেন হবে। ঠিক এরকমভাবে লেখাই থাকবে seed coin, nurture web three hidden gems right within Telegram, অর্থাৎ ওয়েব থ্রি হিডেন জেমসকে আমাদের এখানে লালন পালন করতে হবে। যাই হোক, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই বাটনে ক্লিক করবেন। এরপর আপনার সামনে ঠিক এই ইন্টারফেস আসবে, what is seed, নিচে লেখা থাকবে নেক্সট। এখানে খেয়াল করেন সবার নিচের line, seed will be distributed to early farmers. ওই যে আমি বলেছি বিশে মে থেকে তেসরা জুন যারা জয়েন করবে তারাই সম্ভবত এখানে ফ্যাসিলিটিস পাবে। এবার আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনি এই ইন্টারফেস পাবেন যেখানে লেখা রয়েছে প্ল্যান্টিং, আপনি কিভাবে এটা প্ল্যান্টিং করবেন, কিভাবে নার্চারিং করবেন, এই সমস্ত বিষয়। স্টার্ট প্ল্যান্টিং এই বাটনে ক্লিক করবেন। স্টার্ট প্ল্যান্টিং বাটনে ক্লিক করার পর একটু সময় নিয়ে আমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেসে হাজির হবে। এটাই হচ্ছে মূলত seed MINING অ্যাপের ড্যাশবোর্ড। এখানে শুরুতে আপনি দেখতে পাবেন উপরে ব্যালেন্সগুলো জিরো, এছাড়া একদম সবার নিচে চারটা বাটন রয়েছে। তবে একটু সময় অপেক্ষা করলে আপনার সামনে ঠিক এই পপ আপ আসবে, zero point zero one seed আপনাকে বোনাস হিসাবে দেয়া হবে জয়েন করার জন্য। নিচে ক্লেম বাটন দেখতে পাচ্ছেন, আপনি ক্লেম বাটনে ক্লিক করলেই উপরে আপনার ব্যালেন্সে গিয়ে জিরোর জায়গায় zero point zero one seed এটা যুক্ত হবে। সিড ব্যালেন্স আমি জাস্ট ক্লেম করলাম, সিড ব্যালেন্স এর পাশে দেখেন নিচে জিরো। এটা যখন ক্লেমিং প্রসেসটা কমপ্লিটেড হবে তখন ওই জিরো এর পরিবর্তে লেখা থাকবে জিরো পয়েন্ট জিরো ওয়ান। আপনারা এরপরে আরেকটা প্রসেস পাবেন, সেটা হচ্ছে congratulations you got two X speed, অর্থাৎ এই তেসরা জুন পর্যন্ত আমরা যারা জয়েন করব তারা প্রত্যেকে একুশে জুন পর্যন্ত এই দ্বিগুণ মাইনিং স্পিডটা পাবো। একুশে জুনের পরে মাইনিং স্পিডটা আবার কমে যাবে। এখানে জাস্ট আপনি গট it বাটনে ক্লিক করবেন, তাহলেই এই পপ আপটাও চলে যাবে। আর খেয়াল করে দেখুন এখানে আমার মাইনিং কিন্তু চলছে। মাইনিং ব্যালেন্স উপরে আর নিচে bonus balance zero point zero one, আর কারেন্ট মাইনিং ব্যালেন্স উপরে দেখা যাচ্ছে। এই মাইনিং প্রজেক্টে আপনি দিনকে রাত আর রাতকে দিন করার অধিকার রাখেন, ক্ষমতা রাখেন। জাস্ট এই বাটনে ক্লিক করবেন, তাহলে দিন থেকে রাত হয়ে যাবে। আবার ক্লিক করবেন, রাত থেকে দিন হয়ে যাবে। যাই হোক, গাছের ঘুমানোর প্রয়োজন আছে বা আপনারও ঘুমানোর প্রয়োজন আছে, এই জন্য দিন রাত করতে পারবেন। নিচে খেয়াল করে দেখুন চারটা বাটন, বা থেকে দুই নম্বরে বুস্ট, এরপরে ডান দিকে ফ্রেন্ডস, তারপর অ্যাপস। অ্যাপস এখনও লঞ্চ করেনি, যখন লঞ্চ করবে তখন এটা দেখতে পাবেন কামিং সুন, ওই যে উপরে বা পাশে লেখা। আর সর্ববামে আপনি দেখতে পাচ্ছেন মিশনস। তবে ফ্রেন্ডস বাটনে আগে একটু ক্লিক করব। এখানে ক্লিক করে ভিতরে প্রবেশ করলে দেখতে পাবেন সবার নিচে কপি ইনভাইট লিঙ্ক। জাস্ট এইখানে ক্লিক করে আপনার ইনভাইট লিঙ্কটা কপি করে আপনি আপনার ফ্রেন্ডদেরকেও ইনভাইট করবেন, তারা জয়েন করলে আপনি কিছু বোনাস পাবেন এবং তারাও আপনার সাথে ভালো একটা প্রজেক্টে যুক্ত হতে পারবে। বুস্ট বাটনে ক্লিক করে আমরা বুস্টিং করব, তবে তার পূর্বে আমাদেরকে মিশনস বাটনে ক্লিক করতে হবে। তাই আমরা এবার হাতের সর্ববামে থাকা মিশনস বাটনে ক্লিক করব। এখানে আসার পর আপনি তিনটা মিশনস অ্যাভেলেবল দেখবেন। সর্বপ্রথম পাবেন লগিং বোনাস। এখানে আপনি প্রত্যেকদিন লগইন করবেন, একদিন লগ ইন করার জন্য আপনি একটা বোনাস পাবেন। জাস্ট আমরা এখন লগিং বোনাস এই বাটনটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আপনার সামনে একটা চার্ট চলে আসবে, আর এই চার্টে day one, day two, three, four, five, six লেখা থাকবে। আপনি ডে ওয়ান এর উপর ক্লিক করবেন, তাহলে zero point zero one token আপনি বোনাস পাবেন। এর উপর ক্লিক করে তারপর আমাদের এই টোকেনটা আসবে। সবার শেষে আমরা গট it বাটনে ক্লিক করব। আমি জাস্ট ডে ওয়ানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখবেন এটা একটু সময় নেবে, এরপর মিশন কমপ্লিটেড লিখে উঠবে উপরে বা পাশে। এবার আমরা গট it বাটনে ক্লিক করে এই মিশন থেকে বের হয়ে আসব। এবার খেয়াল করে দেখুন যে এটা কমপ্লিটেড লেখা এসেছে ওয়ান বাই ওয়ান, অর্থাৎ আমার একদিনের যে মিশন ছিল একদিনের মিশন আমি সাকসেসফুল করেছি। পরের মিশন হচ্ছে ফলোয়ার ইকোসিস্টেম। এখানে মোট পাঁচটা টাস্ক রয়েছে, আমরা এই পাঁচটা টাস্কই কমপ্লিট করব। তাই আমরা এবার এই বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ফলো অন টুইটার, টুইটারে পাঁচটা টাস্ক থাকবে। এখানে পাঁচটা প্রজেক্ট রয়েছে, এগুলোর আমাদের মেইন পেজগুলো ফলো করতে হবে বা টুইটার পেজ। প্রথমেই সিড চ্যানেল, এরপর গেমফাই ডট অর্গ চ্যানেল, তারপর ডি মিশন চ্যানেল, তারপর কেটিয়া চ্যানেল এবং সবশেষে কোনলা চ্যানেল। সো আমরা একদম শুরুতে সিড চ্যানেল এই বাটনটাতে ক্লিক করব। প্রত্যেকটারই কিন্তু টুইটার পেজ আসবে ক্লিক করার পর। আমি জাস্ট এখন ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন চলে এসেছে do you want to open Twitter seed, yes, open বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে ঠিক এই ইন্টারফেস আসবে। এখানে ফলো, ফলো সিড কম্বিনেটর, হাতের ডান দিকে নিচে ফলো বাটন দেওয়া, এখানে ক্লিক করলেই আমার এই টাস্কটা কমপ্লিট হবে। যেহেতু ফলো করব, অল বেল আইকন নোটিফিকেশনটাও অন করে দিব। আপনারা চাইলে এখানে একটু রিড ওভার করে নিতে পারেন। তাদের অল্প কয়েকটা টুইটই কিন্তু রয়েছে। তিন দিন আগে তারা এই টুইটটা করেছিল, from a single seed a universe was born.
এর মাধ্যমে তারা কিন্তু অফিসিয়াল লঞ্চ করেছে এই প্রজেক্টটার। চলে আসবো আমাদের টেলিগ্রাম বট মাইনিংয়ে। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন সিড চ্যানেল, এটার উপরে কিন্তু একটা টিক চিহ্ন এসেছে, অর্থাৎ এই কাজটা আমাদের ডান। সো আমরা এবার উপর থেকে সিরিয়ালে এক নম্বরে যেটা রয়েছে গেমফাই ডট অর্গ চ্যানেল, এখানে ক্লিক করব। GameFi dot org channel click করার পর ওপেন বাটন আসবে, আমরা ওপেন বাটনে ক্লিক করব, সরাসরি গেমফাই ডট অর্গে নিয়ে আসা হবে। ফলো বাটনে ক্লিক করব, একই নিয়মে অল পোস্টে ক্লিক করব। তারপর আপনারা চাইলে আপনারা এই পেজটা একটু ঘুরে দেখতে পারেন, অথবা এখান থেকে আপনি সরাসরি ব্যাক করতে পারেন। খেয়াল করে দেখেন ছয়শো পঞ্চাশ কে ফলোয়ার্স তাদের, মানে প্রায় সাড়ে ছয় লাখ ভিডিও ধারণকালীন সময়, এখন আরও বেশি হবে। যাই হোক, আমাদের ফলো এই কাজটা শেষ। সো আমরা এবার আবার আমাদের টেলিগ্রাম অ্যাপে ফিরে আসবো। আসার পর দেখতে পাবেন যে গেমফাই ডট অর্গ চ্যানেল, এটার উপরে টিক চিহ্ন উঠেছে, তার মানে আমার এই টাস্কটাও কমপ্লিট। এবার ডিমিশন চ্যানেল এই বাটনে ক্লিক করব, ওপেন বাটনে ক্লিক করব, এরপর আমি ফলো বাটনে ক্লিক করব। এইভাবে তিনটা করে ক্লিক করলে আমাদের একটা করে টাস্ক কমপ্লিট হবে। এরপর আপনি চাইলে আপনি যে টুইটার পেজে আসবেন সেটা একটু রিড ওভার করে দেখতে পারেন। খেয়াল করে দেখুন ক্যাটিয়া প্রোটোকল এরা অলরেডি ডিমিশন এর সাথে পার্টনারশিপ করেছে, এই টুইটগুলো রয়েছে, সেই সাথে তাদের টোকেন ডার এর গিভ হয়ে চলছে, বিভিন্ন ইনফরমেশন আপনি এখানে দেখতে পাবেন। বিটগেট ওয়ালেটের রিপোস্টও এখানে রয়েছে। এবার আমরা ক্যাটিয়া চ্যানেলে ক্লিক করব, ওপেন বাটনে ক্লিক করব, তারপর ফলো বাটনে ক্লিক করব, তাহলে ক্যাটিয়া প্রোটোকল এটাও আমাদের ফলো করা হলো এবং সেই সাথে চার নম্বর টাস্কটাও আমরা কিন্তু কমপ্লিটেড করলাম। নিচের দিকে আসলে আপনি এখানেও দেখতে পাবেন যে ক্যাটিয়া প্রোটোকলও পোস্ট করেছে যে ক্যাটিয়া তারা ডিমিশনের সাথে পার্টনারশিপ করেছে। এগুলো হচ্ছে রিয়েল পার্টনারশিপ, অর্থাৎ আপনার আমার মধ্যে পার্টনারশিপ হলো, আমরা দুইজনে সেম পোস্ট করলাম, তাহলে এটা রিয়েল হয়। খেয়াল করে দেখুন আমি অ্যাপে ফেরার পরেও ক্যাটিয়া চ্যানেল এটা এখন পর্যন্ত টিক চিহ্ন আসেনি। তো এটা টিক চিহ্ন আসতে আসতে আমি কোলনা চ্যানেল এই বাটনে ক্লিক করব, ওপেন বাটনে ক্লিক করব এবং কোলনা চ্যানেল এদেরকে ফলো করব, অল পোস্ট নোটিফিকেশন অন করে দিব। যেহেতু একটাই আসেনি এর মানে এই না যে সেখানে আমি বসে থাকব, আমি সময় নষ্ট না করে অন্য আরেকটা টাস্কে চলে আসব। এখানে আপনি চাইলে একটু রিড ওভার করে দেখতে পারেন। এরপর আমরা যে কাজটি করব, সরাসরি এখান থেকে আমরা আবার টেলিগ্রাম মাইনিং বটে ফেরত যাব। মাইনিং বটে ফেরত আসার পর খেয়াল করে দেখেন পাঁচটাতে কিন্তু টিক চিহ্ন চলে এসেছে। এর অর্থ টাস্ক কমপ্লিট করার পরেও এরা ভেরিফাই করতে একটু সময় নেয়। যাই হোক, গট it button দেখতে পাচ্ছেন, গট it বাটনে ক্লিক করলাম। এবার খেয়াল করে দেখুন নাম্বার ওয়ান লগ ইন, এটা আমার কমপ্লিটেড, ফলো our ecosystem এটাও কমপ্লিটেড। এবার জয়েন our community এই বাটনে ক্লিক করব, এখানেও পাঁচটা টাস্ক রয়েছে আর এটা হচ্ছে টেলিগ্রাম কমিউনিটি জয়েনের টাস্ক। প্রথমটা ছিল টুইটার আর দ্বিতীয়টা হচ্ছে টেলিগ্রাম। সো আমরা সিট চ্যানেলে ক্লিক করব, নিচে আমরা জয়েন বাটন দেখতে পাবো, নির্দ্বিধায় আমরা জয়েন বাটনে ক্লিক করে আগে জয়েন হব। তারপর আপনি চাইলে এখানে রিড ওভার করতে পারেন, আবার আপনি নাও করতে পারেন। যেহেতু আমার জয়েন করা শেষ, আমি আবার ব্যাক বাটনে ক্লিক করে মাইনিং বটে ফিরে যাব। ব্যাক বাটনে ক্লিক করার পর আমি মাইনিং বটে চলে আসলাম এবং খেয়াল করে দেখুন সিট চ্যানেল এটার উপর টিক চিহ্ন উঠেছে। যেভাবে আমরা টুইটারে এক একটা ভেরিফাই করেছি, সেম একই নিয়মে আমরা প্রত্যেকটা টেলিগ্রাম চ্যানেলে আমরা জয়েন করব এবং একটু সময় অপেক্ষা করে এরপর আবার ফিরে আসবো অ্যাপে। এখান থেকে পরবর্তীতে যেটা থাকবে সেটা আবার জয়েন করব, ব্যাক করব পরেরটা, আবারও জয়েন করব, ব্যাক করব। এবার লাস্ট ওয়ান কনলা, এটাতে ক্লিক করলাম, জয়েন করলাম, ব্যাক করলাম। এবার একটু সময় অপেক্ষা করবেন, আপনার চোখের সামনেই দেখতে পাবেন যে একটা একটা করে এটা ঘুরতে থাকবে এবং টিক চিহ্ন চলে আসবে। আমার অলরেডি দুইটাতে টিক চিহ্ন এসেছে, তিন নম্বরে এটা ভেরিফাই করতে সময় নিল অনেক বেশি, কিন্তু ফাইনালি টিক চিহ্ন দিয়েছে। এবার চার নম্বরে ভেরিফিকেশন চলছে কনলা চ্যানেল অথবা ক্যাটিয়া চ্যানেল। যেহেতু কনলা চ্যানেলে এটা ঘুরছে, আমি আরেকটু সময় অপেক্ষা করব। কলনা চ্যানেল না, ক্যাটিয়া চ্যানেল তারা ভেরিফাই আগে করেছে, এবার কলনা চ্যানেলে এসে তারা আটকে গেল। সো আমি কলনা চ্যানেলে আবারও প্রবেশ করলাম এবং ব্যাক করলাম, অপেক্ষা করলাম এবং আমার এটা ভেরিফাই হয়ে গেল। এবার আমি গট it এই বাটনে ক্লিক করে এখান থেকে ব্যাকে চলে আসবো। থ্রি মিশনস অ্যাভেলেবল, তিনটা মিশনই আমার কমপ্লিটেড এবং প্রত্যেকটা থেকেই আমি কিন্তু seed token পেয়েছি। আবারও ব্যাকে আসি, ব্যালেন্স খেয়াল করেন সিড ব্যালেন্স জিরো, এটা একটু পরে আপডেটেড হবে। মিশন কমপ্লিটেড উপরে হাতের বাঁ পাশে একটার পর একটা লেখা আসছে। সেই সাথে আমার ব্যালেন্স আসলো zero point five two. So আমি কি করতে পারি, আমি বুস্ট করতে পারি। আর মিশন কমপ্লিটেড লেখাগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। অ্যাপটা গতকাল পর্যন্ত একটু স্লো কাজ করেছে, আজকের থেকে কিন্তু একটু ফাস্টার আছে। বুস্ট বাটনে ক্লিক করব, ক্লিক করার পর তিনটা অপশন দেখতে পাবেন, storage, tree level, holy water. অর্থাৎ স্টোরেজ এটা আপনার সময়কে বৃদ্ধি করবে, দুই ঘন্টার জায়গায় তিন ঘন্টা চার ঘন্টা এভাবে। ট্রি লেভেল এটা আপনার মাইনিং স্পিডকে বৃদ্ধি করবে, increase passive planting speed. Holy water super boost speed, এটা আপনার মাইনিং এবং টাইম দুটাকেই বৃদ্ধি করবে, মাইনিং স্পিডও বৃদ্ধি পাবে, টাইমও বৃদ্ধি পাবে, অর্থাৎ কম সময়ের মধ্যে বেশি পরিমাণ মাইনিং করবে। আমরা হলি ওয়াটার লেভেল ওয়ান এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাবেন হলি ওয়াটার লেভেল ওয়ান থেকে লেভেল টুতে নিতে গেলে আপনার কিছু মিশন কমপ্লিট করতে হবে এবং এই জন্য নিচে থাকা একটা বাটন রয়েছে ওপেন মিশনস। আমরা এবার হলি ওয়াটার লেভেল ওয়ান থেকে টুতে নিয়ে যাব, এই জন্য ওপেন মিশনস এই বাটনে ক্লিক করতে হবে আমাদেরকে। ক্লিক করলাম, এরপর আমাদের এখানে ফাইভ মিশনস অ্যাভেলেবল, পাঁচটা মিশন রয়েছে, কিন্তু ইনস্ট্যান্ট আপনি অ্যাটলিস্ট একটা মিশন কমপ্লিট করতে পারবেন যদি আপনি কাউকে রেফার না করেন। সো আমি এখান থেকে প্রথম যে টাস্ক সেটা কমপ্লিট করব, like and retweet a post. এটা কিন্তু খুবই ইজি টাস্ক, জাস্ট এই বাটনের উপর ক্লিক করব। Like and retweet a post এই বাটনে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এটা আসতে একটু সময় নেয়, নেট স্পিডের উপর অনেক কিছু ডিপেন্ড করে। যাই হোক, ক্লিক করার পর আমার সামনে এই পোস্টটা আসলো, সিড কম্বিনেটর। এই পোস্টটা পরবর্তীতে চেঞ্জও হতে পারে। এখানে নিচে আপনি লাইক এবং রিপোস্ট বাটন দেখতে পাবেন, জাস্ট লাইক বাটনে ক্লিক করবেন, এরপর রিপোস্ট বাটনে ক্লিক করবেন, টাস্ক কমপ্লিটেড। এরপর আমরা আবারও মাইনিং অ্যাপে ফিরে আসবো এবং এখানে যদি আপনি এসে দেখেন যে টাস্কটা কমপ্লিটেড হয়নি, সেই ক্ষেত্রে টাস্ক বাটনে ক্লিক করতে হবে। কমপ্লিট হলে গট it বাটনে ক্লিক করবেন, ফিরে চলে আসবেন ব্যাকে। এরপর হলি ওয়াটার লেভেল ওয়ান এখানে আবারও ক্লিক করবেন। এবার যেহেতু টাস্ক আমি কমপ্লিট করেছি আবারও ক্লিক করলাম। এবার নিচে থাকা আপগ্রেড যে বাটনটা দেখতে পাচ্ছেন, আপগ্রেড বাটনে ক্লিক করব।
ক্লিক করে একটু সময় অপেক্ষা করবেন যে লেভেল ওয়ান থেকে লেভেল টুতে আপনার এটা আপগ্রেড হয় কিনা। আর এটা আপগ্রেড হলেই তারা কিন্তু এখানে শো করবে যে নিচে লেভেল ওয়ানের জায়গায় লেভেল টু, উপরে লেভেল টুর জায়গায় লেভেল থ্রি। অনেক ক্ষেত্রেই এটা একটু সময় নিতে পারে, সেই জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এখানে হলি ওয়াটার লেভেল ওয়ান রয়েছে, এই দেখুন চোখের সামনেই হলি ওয়াটার লেভেল টুতে পরিণত হলো। এবার যেহেতু আমার ব্যালেন্স রয়েছে জিরো পয়েন্ট ফাইভ টু, আমি ট্রি লেভেল ওয়ান এটাকে ট্রি লেভেল টু করব, অথবা আপনি চাইলে স্টোরেজ লেভেল ওয়ান এটাকে টু করতে পারেন। এই জন্য আপনি কি পাবেন, মাইনিং টাইম দুই ঘন্টার জায়গায় তিন ঘন্টা হবে। স্টোরেজ বাটনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন লেভেল ওয়ানে ক্লেম এভরি টু আওয়ার্স, দুই ঘন্টা পর পর ক্লেম করতে হয়। আর এখানে যখন আপনি লেভেল আপ করবেন তখন ক্লেম এভরি থ্রি আওয়ার্স, তিন ঘন্টা পর পর ক্লেম করতে হবে। নিচে আপগ্রেড বাটন থাকবে, আপগ্রেড বাটনে জাস্ট আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে একটু সময় অপেক্ষা করবেন, তাহলেই দেখতে পাবেন যে স্টোরেজ লেভেল ওয়ান এই নিচে লেখা, এটা লেভেল টু হবে, উপরে লেভেল টু এটা থ্রি হবে। আর যদি না হয় ব্যাকে চলে আসবেন, আসার পর একটু অপেক্ষা করবেন, দেখতে পাবেন স্টোরেজ লেভেল ওয়ান এটা লেভেল টুতে পরিণত হবে। জাস্ট একটু সময় অপেক্ষা করতে হবে এবং চোখের সামনেই দেখতে পাচ্ছেন যে লেভেল টুতে পরিণত হলো। Your balance zero point one two, so tree level one এটাকে আমি এই মুহূর্তে ট্রি লেভেল টুতে পরিণত করতে পারবো না। যাই হোক, পরবর্তীতে যখন আমার অ্যাভেলেবল ব্যালেন্স আবার হবে তখন আমি ট্রি লেভেলটা আপগ্রেড করে নেব। এখানে খেয়াল করুন স্টোরেজ দুই ঘন্টা ছেচল্লিশ মিনিট টু ফিল, অর্থাৎ দুই ঘন্টা ছেচল্লিশ মিনিট বা তিন ঘন্টা পর যখন এটা ফিল হবে বা ফুল হবে, আমি ডান পাশে ক্লেম বাটনে ক্লিক করে আমি টোকেনটা উইথড্র করে নেব। আবারও বলে রাখছি, বর্তমানে কিন্তু টু এক্স মাইনিং স্পিড চলছে, তার মানে এই টোকেনের প্রাইসটা অনেক বেশি হবে, কারণ টোকেন আমরা খুব কম মাইনিং করতে পারবো। আর যতটুকু বুঝতে পারছি যে এই টোকেনের ভ্যালুটাও হয়তোবা বেশি হবে, তবে ফিউচার কি হবে সেটা ভবিষ্যতে আমাদেরকে বলে দিবে। আমরা যেহেতু নতুন প্রজেক্ট পেয়েছি, আমরা আমাদের মতো অবশ্যই মনোযোগ দিয়ে এই প্রজেক্টে কাজ করব এবং আমরা যতটুকু পারি seed token কালেক্ট করব। বন্ধুগণ, ভিডিও আজকে আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেভার এস্কেপ থ্রি সিক্সটি ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।